আমার খবর।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
ভারতীয় নাগরিক সোনালী খাতুন এবং সুইটি বিবিদের দেশে ফেরানোর সুপ্রিম নির্দেশে সম্মতি দান ভারতীয় সলিসিটর জেনারেলের। সোমবার এই মামলার শুনানি ছিল। আগামী বুধবার এই মামলার ফের শুনানি হবে। এখন পরিবারের সদস্যদের বাড়ি ফেরার অপেক্ষায় দিন গুনছেন বীরভূমের পাইকরের পারিবারিক সদস্যরা। সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ করেছে, কোনো যাচাই ছাড়াই সোনালী খাতুন এবং আরও পাঁচজনকে বাংলাদেশে নির্বাসিত করা হয়েছিল। শুনানির সময় সলিসিটর জেনারেল কর্তৃপক্ষের কাছ থেকে প্রয়োজনীয় অনুমতি নিয়ে যত দ্রুত সম্ভব সোনালী এবং তার 8 বছরের ছেলেকে ভারতবর্ষে ফিরিয়ে আনার বিষয়ে সম্মতি দেন। উল্লেখ্য, চলতি বছরের 24শে জুন তাদের গ্রেপ্তার করে দিল্লি পুলিশ। 26শে জুন তাদের বাংলাদেশ পুশব্যাক করা হয়। বাংলাদেশি সন্দেহে অন্তঃসত্ত্বা সোনালী বিবি সহ মোট ছজনকে আসাম সীমান্ত হয়ে বাংলাদেশে পাঠায় দিল্লি পুলিশ। তাঁরা দিল্লিতে কাগজ কুড়িয়ে সংসার চালাতেন। তাদের বাড়ি বীরভূমের পাইকর থানা এলাকায়। ছজনের মধ্যে অন্তঃসত্ত্বা সোনালী বিবি ছাড়াও ছিলেন তার স্বামী দানেশ শেখ, নাবালক ছেলে সাবির শেখ। তাদের ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী অবৈধ বাংলাদেশি সন্দেহে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলায় ঠেলে দেয়। 20 আগস্ট বাংলাদেশ পুলিশ তাদের গ্রেপ্তার করে। এ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়। সেপ্টেম্বর মাসে সেই মামলায় কলকাতা হাইকোর্ট এই পুশব্যাককে বেআইনি বলে ঘোষণা করে। বিচারপতিরা পর্যবেক্ষণ করেন, এই পরিবারের সকল সদস্য ভারতের নাগরিক এবং তাদের ফেরত আনার জন্য এক মাসের সময়সীমা দেওয়া হয়েছে।
সোনালী খাতুন সহ ছজনকে আজকে বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জ জেলা আদালত জামিন মঞ্জুর করেছেন। সোনালী খাতুনের শারীরিক অবস্থার যেহেতু সোনালী খাতুন একজন অন্তঃসত্ত্বা, সেই অনুসারে তার সেই ভিত্তিতে জামিন দিয়েছেন এবং প্রতিটি জামিনের 5,000 টাকা করে বন্ডে তাদেরকে জামিন দিয়েছেন। এবং বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জ স্থায়ী বাসিন্দার ফারুক আলীর কে জিম্মা দিয়ে জেলা আদালত আজকে জামিন মঞ্জুর করেছেন। এই জন্য আমি জানাতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম মহাশয়কে ধন্যবাদ।
ক মাস আগে আপনার মেয়েদেরকে দিল্লি থেকে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছিল?
জুন মাসের 17 তারিখ পাঠাল ছিল।
ছজনকে।
ছজনকে।
বহুত খুশি এবং সামিরুল ইসলাম দাকেও ধন্যবাদ। নাহলে আমাদের ক্ষমতা ছিল না, উনি ছিল বলে আমাদের মেয়ে ছেলেকে ঘুরে ফিরে পাচ্ছি।
কবে বাড়ি আসবে কিছু জানতে পারলেন?
না, এবং সরকারকেও ধন্যবাদ দিচ্ছি, ও আমাদের লেগেই করলে, ওকেও ধন্যবাদ, আর সামিরুল ইসলামকেও ধন্যবাদ।
ঠিক আছে।
আমরা বহুত খুশি আছি এখন।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।